আজ থেকে ঠিক তিরিশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালের এগারোই জুলাই ইউরোপের ইতিহাসে ঘটে যায় এক ভয়াবহ ট্র্যাজেডি, স্রেব্রেনিৎসা গণহত্যা।
In July nineteen ninety-five, Bosnian Serb forces massacred more than eight thousand unarmed Bosnian Muslim It was the worst mass murder on European soil since World War Two.
এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের সবচেয়ে বড় গণহত্যা, যেখানে প্রায় আট হাজার মুসলিম পুরুষ ও কিশোরকে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের মূল লক্ষ্য ছিল Bosnian মুসলিমদের সেখান থেকে চিরতরে সরিয়ে ফেলা।
The International Court of Justice says atrocities were committed with a specific intent to destroy, in part, the Muslims in Bosnia and Herzegovina in the early nineteen nineties as its socialist republics sought independence.
উনিশশো পঁচানব্বই সালে Bosnia স্রেব্রেনিৎসা শহরে বসবাস করত মুসলিম গণজনগোষ্ঠী। এই অঞ্চলটিকে জাতিসংঘ নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করে। তখনকার বসনিয়ার জেনারেল Ratko Mladic এর নেতৃত্বে জাতিসংঘ ঘোষিত নিরাপদ অঞ্চল স্রেব্রেনিৎসা দখল করে।
Under Slobodan Milosevic, Belgrade armed Serb forces across the Balkans, driving a violent nationalist push for Greater Serbia.
দখল করার পর পাঁচ দিনের মধ্যে প্রায় এক লক্ষ মানুষকে হত্যা করে।
Pain had already turned deadly in newly independent Croatia, where Serbs held grievances from World War Two when the fascist Ustasha regime massacred Serbs in concentration.
বারো থেকে সাতাত্তর বছর বয়সী ছেলেরা এই গণহত্যার প্রধান লক্ষ্য ছিল। Dutch জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী সেখানে নিয়োজিত ছিল, কিন্তু তারা সঠিকভাবে হস্তক্ষেপ করতে ব্যর্থ হয় এবং হাজারো মানুষের জীবন রক্ষা করতে ব্যর্থ হয়।
Serb forces laid siege to the small town of Srebrenica near the border with Serbia, along with dozens of nearby villages.
এই হত্যাকাণ্ড ছিল ইচ্ছাকৃতভাবে একটি জাতিগোষ্ঠী ধ্বংসের প্রচেষ্টা।
In nineteen ninety-three, the U N declared Srebrenica a safe zone, deploying a small Dutch peacekeeping unit to protect civilians.
বর্তমানে এখন Bosniak Muslim এবং সার্ব জনগোষ্ঠীর মিলিত বসবাস করছেন এবং এগারো July দিনটিকে মোমবাতি জ্বালিয়ে নিহতদের স্মরণ করছেন।
But on July eleventh, nineteen ninety-five,
Bosnian মুসলিম জনগোষ্ঠী হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে আজ হয়তোবা স্বাধীনভাবে বসবাস করতে পারতেছে, কিন্তু অসহায় ফিলিস্তিনিদের সে ভাগ্যটা হয়তো আর কখনোই এমন হবে না। ইসরায়েল এই পর্যন্ত প্রায় ছাপ্পান্ন হাজার ফিলিস্তিনিকে নির্বিচারে হত্যা করে। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কোনো দেশ প্রতিবাদ করেনি, বরং উল্টো পশ্চিমা বিশ্বগুলো এই হত্যাকাণ্ডকে সমর্থন জানিয়ে সামরিক সহায়তা সহায়তা দিয়ে যাচ্ছে। তাহলে কি প্রশ্ন হচ্ছে, এই হত্যাকাণ্ড কি কখনোই বন্ধ হবে না? দর্শক, পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।